আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। দুই দিন ব্যাপী খানপুরে হালকা জিকির ওয়াজ মাহফিল। প্রতিবেদনে GM Abbas Uddin, Satkhira জেলা প্রতিনিধি। সাতক্ষীরা জেলার অন্তর্গত খানপুর গ্রামে খানপুর নিবাসী দক্ষিণবঙ্গের আলেমে দ্বীন মরহুম মগফুর পীরে কামেল আল্লামা হাসান রহমতুল্লাহের প্রতিষ্ঠিত খানপুর সিদ্দিকিয়া আলিম মাদ্রাসা ময়দানে 18 ও 19শে ফেব্রুয়ারি মঙ্গল ও বুধবার ঐতিহ্যবাহী 68তম খানপুর হালকায়ে জিকির ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দুই দিনব্যাপী মাহফিলের সভাপতিত্ব করেন মরহুম হুজুর কেবলার বড় সাহেব পীরজাদা মাওলানা মুহসিন আল মঞ্জুর। বিশেষ মেহমান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ এর পৌত্র পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শরীফুল আমিন বসিরহাট মাওলানা বাগ ভারত। প্রধান অতিথি ছিলেন হাফেজ মাওলানা মুফতি রবিউল বাশার, জেলা আমির বাংলাদেশ জামায়াত ইসলামী। উপস্থিত ছিলেন আলহাজ হজরত মাওলানা আব্দুল আহাদ, প্রিন্সিপাল খানপুর সিদ্দিকিয়া আলিম মাদ্রাসা, মাওলানা অলিউল ইসলাম, আমির জামায়াত ইসলাম দেবহাটা এবং দেশবরেণ্য আলমগণ ওয়াজ নসিহত করেন। উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার মরহুম পীর কেবলার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন ভক্তগণ।
সূরা আলে ইমরান তৃতীয় নম্বর সূরা, 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি এই আয়াতের আলোকেই সম্মানিত দিনী ভাইরা, আমাদের সমাজে যে সকল মাহফিল হয়, বিভিন্ন শ্রেণীর মাহফিল আমরা দেখতে পাই। তার মধ্যে একটা হয় ওরস শরীফ। ওরস।